একটা জিনিস দেখেছ, পৃথিবীতে কত রকমের পশু পাখি গাছপালা আছে। এই যে ইন্টারনেটটা আছে, এই যে ইন্টারনেটের মাধ্যমে আমরা কত কিছু দেখতে পারি। হয়তো মানে যতগুলি আছে অতগুলিও আমরা দেখে উঠতে পারছি না, জানতে পারছি না। আমার তো যখন ধরো মানে আমার তো মোবাইল অ্যাডিকশান অতটা নেই, তবুও এখানে একটু বেশি হয়, যেহেতু এখানে একটু সময়টা কাটে কম আমার অন্য কিছুতে, তো যার জন্য একটু থাকে। তো আমি তো মোবাইলের অতটা জানি টানি না কিছু, ভালোও লাগে না, মানে জানিও না, মনেও রাখতে পারবো না, এইও ব্যাপার আছে। তো যেটুকুনি পারি সেটুকুনিতে আমার কাজ হয়ে যায়, আর মানে মোবাইলটা চলার মতো কাজ আমার হয়ে যায়। তো যেটুকুনি আমার ইন্টারনেট আছে বা যেটুকুনি ভরি রিচার্জ করি টরি, তাতে যেটুকুনি থাকে, আমাকে বেশিরভাগই তোমরা অনলাইন দেখবে, কারণ আমি মোবাইল অফ করার প্রয়োজন পড়ে না আমার। আর একটা জিনিস, আমি মোবাইলটাকে প্রচণ্ডভাবেই রেডিওর মতো ইউজ করি, ইন্টারনেটটাকে খুবভাবে রেডিওর মতো ইউজ করি। রেডিওতে তো গান বাজনা ব্যাগর ব্যাগর ছ্যাবলামি ভ্যাবলামি হয়, ভাল লাগে না। আর ইন্টারনেট, ইউটিউব এইসবের বা এইসবগুলোতে কি হয়, হয়তো ফেসবুকেও আছে, তা আমি ফেসবুকে অতটা অন থাকি না, যেহেতু আমি মানে ইসে করছি না, তার জন্য আমার অনলাইন হয়ে থাকে। বাড়িতে যতক্ষণ থাকি ওই যে ফেসবুকটা অফ করে দেয় না, সেটা আর করি না, যার জন্য মানে লগ আউট করি না, সরি, হ্যাঁ করি না। তো কেউ আসলো বা আমি বেরোবো যখন বাড়ির বাইরে, তখন লগ আউট করে দিই, করি, আবার লগ অন করে তো ইসে করি। তো যাই হোক, আর ইউটিউবে কী করি জানো তো আমি, ইউটিউবটা আমার খুব মানে চলে, কেননা আমি ইউটিউবে লোকে গান বাজনা তো অবশ্যই ঠিক আছে, তা ইউটিউবে এটা নিয়ে কথা হচ্ছিল মায়ের সাথে আজকে। আজকে কিন্তু দুপুরবেলা হঠাৎ করে একটু বেরোতে হয়েছিল আমাকে, হঠাৎ করে বেরোতে হয়েছিল। বেরিয়ে নাকে মুখে দম নিয়ে কাজ সেরে তারপরে এসে মা বাইরে দাঁড়ানো ছিল, মানে বেরিয়ে গেছি যখন মাসির মেয়ে এসে তারপরে খেয়ে দিয়ে ছুটে বেরিয়েছি, হঠাৎ করে ফোন এসেছিল, বেরিয়েছি মানে একটু মানে যেতে হয়েছিল। তারপরে মাকে ফোন করেছি আমি আসছি, বাবা বাইরে দাঁড়িয়ে রয়েছে, ভাবছে কি নাকে মুখে আসিস না, আমি জল টল সব ভরে রাখবো, ওই আর কি মা ভাবছিল। হ্যাঁ, তো সে যখন এসে তখন আর জল ফলের অত ওইটা ছিল না, হ্যাঁ, তো শুধু মনাদেরকে ঘরে টরে তুললাম সেগুলি। তো যাই হোক, তারপর এখন বসে বসে কথা বলছিলাম যে এমনি যে মানে ইন্টারনেটের মা ওই যে ভাইরালগুলো দেখে তো টিভিতে, যে কি ভাইরাল হেনা তেনাগুলো হয় না, বলে এটা ইন্টারনেটে দেখিয়েছে, মোবাইলে দেখিয়েছে। আমি বলি বসে বসে মোবাইলটা দেখো, নিজে পারে না, নিজের মোবাইলে হয়ও না, আমি ছেড়ে দিতাম। অবশ্য মা ছোটো জিনিস দেখতে পায় না, এটাও ঠিক কথা, এই যে চোখের সামনে নিয়ে এসে দেখতে পায় না, মানে অসুবিধা হয়, মাথায় অসুবিধা হয়। মার পক্ষে টিভিটাই ঠিক আছে। তো তবুও আমি মাঝে মাঝে ডেকে এটা দেখাই ওটা দেখাই, বলে রাখে আমাকে একটু দেখাবি তো, দেখাবি তো, অনেকবার বললে দেখাই। সে বলছিলাম যে মা জানো কত রকমের গাছপালা, কত রকমের প্রজাতি, কোন পশুর প্রজাতি কোনটা, যেমন বাঘের প্রজাতি হচ্ছে বেড়াল, বেড়াল আর বাঘ সেম প্রজাতি, ওটার মিনিটা হচ্ছে মানে যারা বাঘ দেখতে পাচ্ছে না বা বাঘ পোষার ইচ্ছা, ছোট্ট মিনি হচ্ছে বেড়াল। কুকুর উলফ একরকম, তারপরে হচ্ছে এই যে অ্যানেলিডা প্রজাতি, তারপরে রেপটাইল প্রজাতি, টিকটিকি দেখলেও অনেকটা অনেক কিছু হয়ে যাবে দেখা আমাদের। হ্যাঁ, তারপর স্নেকের যে মেরুদণ্ড আছে, আমরা তো জানি না, মানে ভাব স্নেকের যে মেরুদণ্ড আছে এঁকে বেঁকে চলে বলে মনে হবে যেন এঁকে বেঁকে, ও কেঁচো স্নেক, ওগুলো তো আর মেরুদণ্ড নেই। আরে ভাই স্নেকের আছে, কিন্তু ওর মেরুদণ্ডটাই ওরকম। সে মায়ের সাথে বলছিলাম যে মা জানো তো মাঝে মাঝেই ইন্টারনেটে হয়তো সবসময় দেখা যায়, পেজগুলো আমার কাছে আসে, আর কত মনে রাখবো, এত কৌতূহল। বলছি জানো তো কত কিছু দেখি যে কোন পশু তার লাইফের মানে 4 ভাগে 3 ভাগই ঘুমিয়ে কাটায়, মানে যদি কাউন্টিংয়ে আসে, মানে ঘুমাচ্ছে তার কুড়ি ইসে 6 বছর তার আয়ু, সে বছর অবধি ঘুমিয়ে কাটালো তা তো হবে না, বা 10 বছর আয়ু সে 7.5 বছর অবধি ঘুমিয়ে কাটালো তা তো না, সেইভাবে না। মানে দেখা যাচ্ছে সে তার খাওয়া ঘুমটা যত পার্সেন্ট, মানে যতক্ষণ সে সময় দেয় বা ওইটা নিয়ে যত ব্যস্ত থাকে, সেটা টাইম কাউন্টিং করে দেখা যাচ্ছে যে টোটাল টাইম কাউন্টিং করলে আর তার আয়ু কাউন্টিং করলে দেখা যাচ্ছে যে তার আয়ুর মানে 4 ভাগে 3 ভাগ যে টাইমটা হয় সেটা ওর খাওয়া ঘুমে। এরকম কত কিছু আছে। তারপরে মানে কুমিরের জীব নেই, মুখের মধ্যে সব বাচ্চা কাচ্চাগুলোকে রেখে দিচ্ছে। তারপরে দেখো একটা জিনিস, বাদুড় উঠছে, এদিকে বাদুড় মানে বাচ্চা দিচ্ছে, ইঁদুরে ইসে, তারপরে স্তন্যপায়ী, তারপরে দেখো তিমি মাছের মধ্যে পড়ছে, মাছ মাছের মতো সব কিছু, এদিকে ও স্তন্যপায়ী। আবার এমু পাখি উঠছে না, কিন্তু সে পাখি গোত্রে মানে স্বজাতিতে পড়ছে, পাখি গোত্রে পড়ছে, বার্ড যেটা ইসেতে পাখির ওর পুরো সব কিছু বিজ্ঞানসম্মতভাবেও পাখি, বাট ও দেখো ডিম দিচ্ছে কত বড় বড়। হ্যাঁ, আমি সেগুলি ভাবছিলাম যে মার সাথে আলোচনা করি যে দেখেছো কেমন হেঁটে চলে বেড়াচ্ছে অথচ ও ডিম দেয়, আর এদিকে বাদুড় উড়ে বেড়াচ্ছে, এদিকে ও বাচ্চা প্রসব করে ইসে বাদুড়ে।
তারপরে দেখো পেঁচা পুরো ঘাটটাকে কতটা ঘুরিয়ে দিতে পারে, মানে পুরোটা ঘোরাতে পারে পেঁচা। তারপরে শুয়োপোকা, কে বলবে ও এতটাই ভয়ানক, মানে জন্ম থেকে সে কি না পরে এত সুন্দর একটা প্রজাপতি হয়, ভাবা যায় বলো তো কীরকম? মানে কত রকমের কত কিছু আত্মরক্ষা, কচ্ছপের আত্মরক্ষার ওইটা, কোনো অন্য পশুর নেই তো। মানে কিভাবে কাকে কি দিয়েছে দেখো, পমফ্রেট মাছ একরকম, সেই সমুদ্রে আবার অন্য মাছ আর একরকম, তাই না? লোটে মাছ আর একরকম। কি মানে অবস্থা। আমি মানে মাকে সে বলছিলাম যে প্রাণীকুল যে এত সুন্দর, প্রাণীকুল জীবকুল এত সুন্দর, ওগুলো নিয়ে ব্যস্ত থাকার পরে বা ওগুলো নিয়ে গবেষণা করার পরে আর ইচ্ছা করে বোম মারি, ইচ্ছা করে ধর্ম নিয়ে ক্যাচল ক্যাচর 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 করি। আরে এগুলোর তো মানে জানাই শেষ হয় না। কৌতূহল যদি থাকে এরপরে আর অন্যদিকে যাওয়ার আমার মনে হয় না। মানে 24 ঘন্টায় সবারই দিন দিন, সেটা একটা নেতারও দিন, একটা উগ্রপন্থীরও দিন, যে একটা ধর্মগুরুরও দিন, যে ভালো ধর্মগুরুরও দিন, যে খারাপ ধর্মগুরুরও, সে 24 ঘন্টায় দিন দিয়েছে। ঈশ্বর তো নিরপেক্ষভাবেই দিয়েছে না সবাইকে। একদম রাজনৈতিক শয়তান হারামি নেতারও সেই 24 ঘন্টায় দিন, তাকে কিন্তু ভগবান হার মানে 24 ঘন্টার সাথে আরও 5 ঘন্টা যোগ করে দেয়নি। তো ভালো কাজটা করতে অসুবিধা কি? সে এত কিছু জানার, আর তার মধ্যে যদি তার নলেজ থাকে বা ব্রেন পরিষ্কার থাকে, আমাদের যেমন ব্রেন অতটা নেই, আমার তো খুবই কম, তো তবুও আমি যেমন মনে রাখতে পারি না, কি যেন বারবার দেখতে হয়, বারবার দেখি, বারবার দেখি, আর প্রতিবারই যেন আশ্চর্য হই। আর যাদের এটা ব্যাপারে অনেকটাই গভীর চিন্তাধারা আছে, ধরো সরীসৃপ শ্রেণী নিয়ে অনেকটাই গভীর চিন্তাধারা আছে, তাদের তো আমার মনে হয় আরও নলেজ এমনিতেই আছে, তারা বোঝে বেশি, হ্যাঁ কেন হবে, একটা ছকে ফেলতে পারে, এটা এই এরকম ওটা ওরকম, ওই ছকের সাথে মিলে যায়, হ্যাঁ বা এটা এরকম কেন, সরীসৃপটা এরকম কেন, কোন সেটা তারা কেমিস্ট্রির ব্যাপার দিয়েও জানে, ফিজিক্সের ব্যাপার দিয়ে, মানে সায়েন্সের ব্যাপার দিয়ে জানে। তো আমি মনে করি যে তাদের তো বোধহয় যেহেতু জানে, জানার কোনো শেষ আছে না, জানি বলে তো বোধহয় আরও বেশি জানতে ইচ্ছা করে, কারণ সেই জিনিসটা জানতে ইচ্ছা করে যেটা থেকে তুমি হানি পেয়েছো, মধু পাও, ব্যাপারটা জানতে তোমার ভালো লাগে, হ্যাঁ অর্থাৎ জানলে তোমার ভালো লাগে। তা আমার মনে হয় জানার পরে যদি স্টপ দিয়ে দাও সেই জানাটার মধ্যে, তার মানে তুমি ওটার থেকে মধুটা পাওনি, ভালো লাগেনি তোমার, স্যাটিসফাইড হওনি তুমি, স্যাটিসফাইড আসেনি, মনে হচ্ছে তোমার অন্য কিছুতে স্যাটিসফ্যাকশান, এই আর কি। তো আমার অতটা তো ব্রেন নেই, কিন্তু আমার খুব আগ্রহ জানো তো, আমার মানে এগুলি দেখতে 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 সে ভাবে আর ইচ্ছা করে বোম মারতে, আর ইচ্ছা করে টাকা তসরুপ করতে, আর ইচ্ছা করে চিটফান্ড খুলতে, ইচ্ছা করে এই যে মেসি ফেসিকে নিয়ে যে করলো, মেসিকে নিয়ে যা করলো, এই ধরনের আদিক্ষেতা আদিকেলে গিয়ে আবার কেউ বলেছে নাকি আমার বউকে বলার কেন, কোনো মহিলাকেও কিছু বললে আমি জিভ টেনে ছিঁড়ে দেবো, মানে তাকে নাকি ওই করে দেবো, আমার সামনে তাহলে তো ইসে রাষ্ট্রপতিকেও তো কত কিছু বলেছে পুরুষ মানুষ, হ্যাঁ, একজন নেতা, তারপর পুলিশের বউ নিয়ে বলেছে, তারপরে যাদবপুরের যে কত শিক্ষিত মানে একজন অধ্যাপিকা নন্দিনী, ওনাকে কেমনভাবে কে তুমি নন্দিনী না কিসের বাজে বাজে কথা বলেছে, হ্যাঁ, মানে দলীয় কর্মী। তারপরে তো আরও কত কিছু বলেছে, একে ওকে তাকে, নোংরা কথার তো শেষ নেই। রাষ্ট্রপতিকে নিয়ে কত বাজে বাজে কথা বলেছে, মা দুর্গাকে নিয়ে কথা বলেছে, তারপরে গিয়ে বলে শিব ঠাকুরকে নিয়ে, মানে নোংরা কথা। গান বাজনার মধ্যে রাধাকৃষ্ণ করলে লীলা আমরা করলে বিলা, এই যে ভাষাগুলি দিয়ে গান, ওই সময় তো কোনো জিপ টিপ টেনে টেনে ছুঁড়ে দেয়, ছিঁড়ে টিড়ে দেয়নি কি জানি কেন, বোধ হয় জিপ টিপ টেনে, ও হো জিপ টেনে ছিঁড়বে কি, কে রাধাকৃষ্ণ করলে লীলা আমরা করলে বিলা, নাচটা কে করেছে এটাও তো দেখতে হবে ভাই। করলে লীলা আমি করলে আমরা করলে বিলা, নাচটা কে করেছে সেটাও তো দেখতে হবে। তাহলে জিপটা টেনে ছিঁড়বে কি করে সেই নায়কের, সে যত কর্মী সহকর্মী হোক, হ্যাঁ দেখতে হবে না, তলে তলে ইন্টু ইন্টু বিন্টু বিন্টু সিঙ্কু সিঙ্কু ড্রিঙ্কু ওয়াটার, এই জন্যই, বুঝেছো তো। আর তারপরে যে আরও আজে বাজে কথা বলে সহকর্মী নেতা টেতারা, তাদেরকেও তো বলতে পারবে না, তখন সেও তো কাছা খুলে দেবে তার, যে তুই না তোর বউয়ের সাথে এই করছিস, তোর বউয়ের চেহারা ওই, তোর বউয়ের ওই, তুই না তোর বউয়ের সাথে ওই করিস, তুই না ওই করছিস, যা যা তোরটা জানি, তুই কোথা দিয়ে কী টাকা মারছিস, কোন আর একটা মেয়ে নিয়ে থাকিস, সব কিছু জানি, হ্যাঁ বলে দেবো নাকি, বলে দেবো নাকি, এই জন্য কিছু বলে না, এই জন্য একটা টক করে একটা কথা বলে দেয়, বলে দিয়ে তারপর গিলে ফেলে সব। আগে পরে দেখে না যে আমার সহকর্মী, আমার সহযোদ্ধা, আমার কালিগ, আমরা যে একই লাইনে যারা থাকি, একই জিনিসে যেই টিমে আছি, তারা অলরেডি এইসব বাজে বাজে কথা বলে ফেলেছে। ভাবি কি এইসব বলে একটা চমক নিয়ে নিই, 2 দিন বাদে তো আর আমারে পাত্তা দেবে না, লাথি মেরে দিয়ে দেবে। যখন দেখবে যে জনতার আমার প্রতি আর আগ্রহ নেই, তখন আবার আরেকজনকে ওই জায়গায় আনবে আমাদের সুপ্রিমো। এটা তো বোঝে ভালো, লাথিটা খাওয়ার আগে একটু জনপ্রিয় হওয়ার চেষ্টা করে। তো যাই হোক, সেই ভাবছি যে এইসবের এত সুন্দর আকর্ষণ থাকতে প্রাণী জগৎ, হেনা টানা জগৎ, জীব জগৎ নিয়ে, তারপরে আরও কত কিছু নিয়ে আছে না, বালি নিয়ে তৈরি এটা ওটা সেইটা, আবোল তাবোলের জিনিসে গিয়ে কী লাভ আছে, তাই না? এই তো বাঁচবি কয়েক, এখন তো 2-এর কোঠায় 3-এর কোঠায় সব মরে যাচ্ছে, 4-এর কোঠায় অবধি পার হচ্ছে না। যারা 4-এর কোঠায় পৌঁছে গেছে তাদের তো মানে এনি টাইম, সুতরাং নিশ্চিন্তে জীবনটাকে ভালোভাবে কাটানোই যায় উইদাউট কন্ডিশান। মানে এমন কিছু করা উচিত না যে কর্মফলের জন্য আমার আয়ু লাস্টিং করিয়ে দেবে আর ভোগাতে হবে, কারণ জানতেই হবে যে ভুগতে হবে, কারণ শরীর তো পলকা হয়ে গেছে।
শরীর এখন পলকা হয়ে গেছে, হবেই হবে, কারণ আমরা যে হারে ইসেতে মানে পলিউশনে বড় হচ্ছি, সব কিছু ভেজালে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ পলকা হয়ে গেছে। ভিতরে একটা রোগ হলে সেই রোগকে ওভারকাম করার মতো ক্ষমতা আমাদের নিজস্ব কিছু নেই। সেটা মানে ধরেই নিতে হবে চলে গেলাম। সে তুমি যত বড়ই ভীম ভবানী হোক, প্রমোটার হোক, সিন্ডিকেটের লোক হোক, হার্ডওয়্যারের দোকানের হোক, সে যে বড় সড়ো মানে অতিকায় চেহারা হোক আর ওই চিমসে একটা আমসি চেহারা হোক, ভিতরের অর্গান সবারই চলে গেছে। হ্যাঁ, আর সবারই ওই ভগবান এই দিক দিয়ে তো নিরপেক্ষ করেছে সবাইকে, ওই একটা জিনিস রোগ ভোগ জীবাণু ভাইরাস এগুলোর সাথে কোনো তো আর কারোর শ্বশুরের সম্পত্তিও না, কারোর বাপের সম্পত্তিও না যে তোমাকে আদর করবে, সুতরাং এরা নিরপেক্ষ এই আর কি। তো তারপরেও করে কিসের ভিত্তিতে জানি না বাবা, কীভাবে যে আমার ছেলে পেলে বিশাল হবে। আরে ভাই, আমি বাঁচলে তো আমার ছেলে পেলে বিশাল হবে, এমন তো হতে পারে তুমি প্লেনে করে যাচ্ছ, প্লেনটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ট্রেনে করে যাচ্ছ, ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়ে, কত এরকম বড় বড় রাজা উজিরের ছেলে পেলে অনাথ আশ্রমে বড় হচ্ছে। হ্যাঁ, তো নেতা মন্ত্রীরা না কী ভাবে, সেদিনকে না বাজারে গেছি, একটা ভালো কথা বলছে ভ্যানালা, বলে কি দিদি একটা জিনিস দেখেছেন? আমি বলছি কি একটা কাঠনি কিছু একটা ওর বোধ একটা ফোন এসে।